হলদিবাড়ি ব্লকের এনিমি ল্যান্ড চিহ্নিতকরণের কাজ শুরু হলো। ভূমি ও রাজস্ব দপ্তরের কর্মীদের সহায়তায় ভারত সরকারের কাস্টোডিয়ান অফ এনিমি প্রপার্টির দুই প্রতিনিধি দল এই কাজ শুরু করেছে। কোচবিহার জেলার মধ্যে এই ধরনের জমি সবচাইতে বেশি রয়েছে। সাত দিন ধরে চলবে এই কাজ। উল্লেখ্য, দেশভাগের পর ভারত ছেড়ে বাংলাদেশ তৎকালীন পূর্ব পাকিস্তানে চলে গিয়েছিল বহু মানুষ। তারা দেশান্তরিত হলেও তাদের জমি থেকে গেছে এদেশে। সেই সমস্ত জমি চিহ্নিতকরণ করা হচ্ছে। সূত্রের খবর, হেমকুমারী গ্রাম পঞ্চায়েত এলাকায় এমন প্রপার্টি বেশি রয়েছে। কাস্টোডিয়ান অফ এনিমি প্রপার্টি দুই প্রতিনিধি ওই সমস্ত জমি জরিপ করতে গিয়ে দেখেন জমিগুলি দখল হয়ে গিয়েছে। সেগুলি দেখে তারা নথিভুক্ত করেন। এনিমি ল্যান্ডগুলো কি করা হবে এই বিষয়ে তারা মুখ খোলেনি। কোচবিহারের ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের জেলা আধিকারিক হিমাদ্রি সরকার বলেন, এনিমি প্রপার্টি চিহ্নিতকরণের কাজ শুরু হয়েছে। সেগুলি চিহ্নিতকরণের পর নথিভুক্ত করা হবে, পরে সেগুলি সেটেলমেন্ট করা হবে। কোচবিহারের প্রায় ছশোটির মতো এনিমি প্রপার্টি রয়েছে। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
বললাম আজকে এখানে কারা আসছিল, কি ক- কি কথা বললো আপনাদের সঙ্গে?
আমাদের তো জমি নিয়ে কথা বললো, কিন্তু এসে আমি তো সঠিকটা বুঝতে পারলাম না যে কী ব্যাপারটা।
ও, কি বললেন?
এই জমির দাগ নম্বর ইসে করে খুঁজে,
হ্যাঁ, তারপর?
তারপর ওই দেখে কোথায় এই সাইডগুলো দেখে যে ওই সাইডটা কী আছে ওদিকে।
হ্যাঁ।
হুম, তো আমাদের তো ওদিকে ওইটা বসতঘর, আর এদিকে এটা বক্সিঘর, এটার মধ্যে
ও, আর এমনি আপনাদের কাছে কিছু জিজ্ঞেস করলো?
আর কিছু জিজ্ঞাসা বলে নাই, খালি দাগ নম্বরের কথাই বলছে।
হুম।
যে তোমার এইটা কত দাগ নম্বর? আমি বললাম যে এইটা আমরা যেটা জানা আছে সেটা বলে দিলাম, আর যেটা জানি না ওইটা কী বলবো।
ও। ও।